স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব তার স্বীকৃতি নেই আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী গোষ্ঠীও না একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা বলিয়ে দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে লালাটিয়া বানিয়েছিল আমাদের সন্তানদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল নেতাকে পায়ের তোলে দোলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই ও বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস আজকে জনগণের মাথায় মাথায় লাল এবং সবুজের টুপি এই সবুজ হচ্ছে বাংলাদেশের সবির জমিন লাল হচ্ছে আমাদের আমাদের শহীদদের রক্ত এটা সূর্যের চেয়েও দামি এই রক্ত দেওয়া শুরু করেছিল এই জাতি সাতচল্লিশ সালে তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত হয়েছিল দুঃখের বিষয় সাতচল্লিশের পরেও জাতির স্বাধীনতা সুফল ভোগ করতে পারেনি আবার একাত্তরের পরেও জাতির স্বাধীনতা হাইজাক হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোনো জবাব নাই এই জাতির সামনে কেন সেদিন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অপমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর সাহেব তার স্বীকৃতি নেই তারা সকলের অবদানকে ম্লান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে শোষণ করেছে দুকা দিয়েছে জাতির উপর জুলুম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে জাতিকে দাসে পরিণত করেছে